আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে আপনাদের জানিয়েছি যে আমি কোয়েল পাখির অর্ডার দিয়ে এসেছি গোপালগঞ্জ থেকে একটু ভিতরে, তাই অনেক দূর জায়গাটা। তো আমি আজকে সকাল সকাল রওনা দিয়ে দিচ্ছি। আজকে হলো শুক্রবার। শুক্রবারের দিন হওয়ার কারণে আজকে আমরা জুম্মার নামাজ শেষ করে তারপরে বাড়িতে একটা মিলাদ মাহফিলের আয়োজন ছিল, সেটা শেষ হওয়ার আগেই আমি অটো রিজার্ভ করে রাখছিলাম আগে থেকেই যে অত দূরে যাইতে হলে আর আমরা অনেকগুলো পাখি আনবো, যেহেতু প্রায় ২৬০ পিস পাখি অর্ডার দেওয়া আমার। তো এতগুলো পাখি আনতে তো আর ভ্যান বা এগুলো নিয়ে যাওয়া যাবে না, কারণ বৃষ্টি নামতে পারে। তারপরে আমার অটো ছিল আমাদের রিজার্ভ করা, সে অটো এসে দেখি দাঁড়িয়ে রয়েছে আমাদের কাজকাম শেষ হওয়ার আগেই। তো অটো নিয়ে আমরা রওনা দিলাম খুব তাড়াতাড়ি, যেহেতু আমরা সকাল সকাল রওনা দিছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, আমাদের অনেক দূরের জায়গা, আসতে আসতে অনেক রাত হয়ে যেতে পারে। তো আমরা ভাইরে আগে থেকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম যে ভাই আপনি পাখিগুলো রেডি করে রাখেন, আমরা আসতেছি। আমরা অবশ্য কিছু খাঁচা কিনে নিয়ে গেছিলাম এখান থেকে। খাঁচার দাম বেশি ছিল, যে ভাইয়ের কাছ থেকে আমরা পাখি আনবো ওনার কাছে, দামটা একটু বেশিই ছিল এখানে, যার কারণে আমরা কিছু খাঁচা কিনে নিয়ে গেছিলাম। এখানে আমাদের এখানে অনেক কমে দাম ছিল খাঁচাগুলো। এটা হলো ওই যে ফলের খাঁচা যেগুলো থাকে আর কি, আঙ্গুর ফলের খাঁচা, ছোটো ছোটো খাঁচাগুলো, ওইগুলো আমরা কিনে নিয়ে গেছিলাম আগে থেকে, আমাদের কাছে কেনা ছিল, যার কারণে। আমরা শহরের ভিতর দিয়ে ঘুরে গিয়েছিলাম, কারণ আমাদের কিছু টাকা ওঠানোর দরকার ছিল, যার কারণে এটিএম বুথ যাওয়ার দরকার ছিল আমাদের। এই জন্য আমরা শহর দিয়ে ঘুরে তারপর এটিএম থেকে টাকা কালেক্ট করে খামারের দিকে উদ্দেশ্যে রওনা দিই। অবশেষে আমরা খামারে এসে পৌঁছাই এবং ভাইয়ের খামারটা ছিল একটু রাস্তা থেকে একটু ভিতরের দিকে, বাগান টাইপের জায়গাটা, চারিপাশ দিয়ে গাছগাছালি এবং খামারটা হলো একদম মাঝে, ঠান্ডা জায়গা। ভাইয়ের খামারটা অনেক সুন্দর জায়গা। আমরা দুজনে অটো থেকে কেসগুলো নামাইয়ে খামারের দিকে নিয়ে যাচ্ছিলাম। কেসগুলো ভাইয়াকে দিলে, আগে থেকে পাখিগুলো আলাদা করা ছিল, তাই গুনে গুনে আমাদের কেস দিয়ে দিল পাখিগুলা। পরে ভাইয়াকে টাকা কিতাব করে দিয়ে দিলাম এবং আমরা কিছু সাথে কিছু খাওয়ার জন্য ডিমও আনছিলাম ভাইয়ের কাছ থেকে। পরে খুব সাবধানতার সাথে পাখিগুলো আমরা অটোতে উঠাইলাম, তারপরে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির দিকে। প্রথমে আমি অটোর ভিতরেই বসছিলাম, কারণ বৃষ্টি নামতেছিল এবং চারপাশ দিয়ে ঘিরে রাখতেছিলাম যাতে পাখিগুলো ভিজে না যায়, ঠান্ডা না লাগে পাখির, তাই চারিপাশ দিয়ে পর্দা দিয়ে ঘিরে রাখছিলাম। গোপালগঞ্জ শহরে আসার পরে আমি পাখির জন্য এক বস্তা খাবার নিয়েছিলাম। তখন আমি আবার সামনে চলে যাই, ওদের দুইজনকে আবার ভিতরে বসাই। খাবারের সাথে সাথে কিছু ঔষধও আনছিলাম পাখির জন্য। আমাদের পাখি কিনতে কত টাকা খরচ গেল, আমাদের এই পর্যন্ত মোট খরচের পরিমাণ, ঔষধ এবং খাবার কিনছি কত দিয়ে, আপনারা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।